Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বুধবার। তো আজকে তোমাদেরকে বলেছিলাম আজকে আমি বারান্দাটা একটু পরিষ্কার করব। তো অনেকেই কমেন্ট করেছো যে রান্নাঘরটা করবে না দিদি, তো রান্নাঘরটা তো অবশ্যই করব, কিন্তু রান্নাঘরে যেহেতু আমাকে রোজ রান্না করতে হচ্ছে আর রান্নার পরেই তো ব্যস্ত হয়ে পড়ছি, তো সব কিছু মিলিয়ে যেদিনকে আমি রান্নাটা স্কিপ করতে পারবো কোনো একটা কারণে, তো সেই দিনকে আর কি আর রান্নাঘরটা করব। তো ওটা একটু লেট হবে, তার আগে যেগুলো বেশি প্রয়োজন সেগুলোই আগে করে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, সোমনাথকে সকালবেলা খেতে দিয়েছিলাম, তো খেয়ে ব্রেকফাস্ট খেয়ে রেখে দিল রান্নাঘরে থালাটা। তো এখন আমি বারান্দায় দেখতেই পাচ্ছ জানলাগুলো আগে পরিষ্কার করছি। আর মেয়ে তো নেই, মেয়ে চলে গেছে হচ্ছে স্কুলে। তো ততক্ষণে আর কি আমি, ও না আজকে তো শিবরাত্রি, মেয়ের তো স্কুল ছুটি, মেয়ে খেলতে গেছে, আমি বলতে ভুল করছি, পরের দিনকে ভয়েস ওভার দিতে বসলে যা হয় আর কি। মেয়ে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে তারপরে ও খেলা করতে গেছে, আর আমি এখন এখানে কাজগুলো করে নিচ্ছি। জানলাটা ঝুলগুলো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে তারপরে গাছগুলোকে ধুয়ে ধুয়ে রাখছি। গাছগুলোতে তো এমনি খুব টাটকা দেখতেই পাচ্ছ, গাছগুলো খুব ভালোভাবে বড় হয়েছে এই ইনডোর প্ল্যান্টগুলো। মানে যে কটা কিনেছিলাম তার মধ্যে কয়েকটা তো মরে গেছে, আর এই কয়েকটা কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে। তো এগুলো বেশ ভালোভাবেই রেখেছি। আর ওখানে সেই অনেক আগের একটা পুরনো পাপোশ, আগের কাজের দিদি যে কাজ করতো সে রেখেছিল, ওটা ফেলে দিলাম। জানলায় কেমন লাগছে দেখতে। তো দেখো এখন ওই আমার কি হয়েছে বলো তো সমস্যাটা, এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি শ্যুট করেছিলাম আমার ব্যবসার ফোন থেকে, আর ব্যবসার ফোন থেকে শ্যুট করেছিলাম, আর তারপরে আমার ফোনে নিয়েছি, ডকুমেন্ট করে আমার ফোনে নিয়েছি। আমার ফোনে নেওয়ার পর সব কাইন মাস্টার যখন এডিট করতে বসেছি না, সব আগের মাল পরে, পরের মাল আগে হয়ে গেছে। তো একটুখানি অ্যাডজাস্ট করে দেখে নাও, আমি সাজিয়ে উঠতে পারিনি অ্যাকচুয়ালি, সেই সময়টা আমার হাতে নেই আজকে, তো তার জন্য সাজিয়ে উঠতে পারিনি। আগের ভিডিও পরে, পরের ভিডিও আগে হয়ে গেছে। যে এখন দেখো জানলাগুলো পরিষ্কার করাটা এখন তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আগেই বললাম তোমাদেরকে, জানলাগুলো এভাবে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই ঘরে এই বারান্দায় একটা চেয়ার রাখছি সবসময়, যে চেয়ারের উপর সবসময় জামা কাপড়গুলো পরতে লাগে, ওটা বড় ঘরেই থাকতো এতদিন, বড় ঘরে রাখছি না আর, ঘরের লুকটা পুরো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই বারান্দায় পাশ করে রেখে দিচ্ছি। তো দেখো এখানে এই ছাতাগুলো থাকে আমার সবসময় ঝোলানো, তো ছাতাগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই যে কালো রঙের একটা বড় ঝুলছে দেখছো, এটার মধ্যে রয়েছে হচ্ছে সোমনাথের ওই কী যেন বলে না, কোট টাইপের, ঠিক আছে? তো ওটা অ্যাকচুয়ালি আলমারিতে কোনো রাখার মতো জায়গাই নেই, সোমনাথের আলমারি বলো বা আমাদের আলমারি বলো, কোনো আলমারিতেই রাখার মতো ওটা কোনো রকম জায়গা নেই, তার জন্য ওটা ওখানে ওভাবেই রাখতে হয়েছে। আর ভাঁজ খেয়ে গেলেও সমস্যা, তার জন্য ব্লেজার, অ্যাকচুয়ালি ওটা ব্লেজার, হ্যাঁ, তো তার জন্য ভাঁজ খেয়ে গেলেও সমস্যা, তাই ওখানে ওভাবে রেখেছি যাতে জিনিসটা ভালো থাকে। মানে রাখার বলছি না, জিনিস হয়ে গেছে বেশি, রাখার জায়গার এত সমস্যা।
তো যাই হোক, আমি এই নিচটা ভালো করে করে নিচ্ছি। দেখো ওই নিচে ফাঁকে ফাঁকে, জানলার ফাঁকে ফাঁকে খুব নোংরা হয়েছিল, আর জানলাতেও খুব ঝুল হয়ে গেছিলো। তারপরে ওখানে যে অপরাজিতা গাছটা আছে ওটা তো আমাদের এই জানলা বেয়ে বেয়ে উঠেছে, আর সেই শুকনো পাতাগুলো খুব নোংরা করেছিল ওই যে গ্রিলের ফাঁকাগুলোতে। তো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন এই দিকে চলে আসলাম। এই দিকেও দেখো জানলা রয়েছে, দরজা রয়েছে, এগুলো ভালো করে ঝাড়পোছ করে নেবো। তারপরে তো রয়েছে সিঁড়ির ওপরটা, সিঁড়ির ওপরটা কালকে ইচ্ছা আছে, আজকে তো আর হবে না। তো এখানে এই কারেন্টের বোর্ডটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই ওপরে আমাদের এই মেশিন রয়েছে, ওটা পরিষ্কার করে নিলাম। তারপরে এখন এই জানলাটা পরিষ্কার করব। তো ঘরের দরজাটা দিয়ে দিলাম, নাহলে ঘরের নোংরা চলে যাবে। দুটো ঘরেরই দরজা দিয়ে দিলাম। তারপরে এখন জানলাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। জানলাতেও বেশ কিছু নোংরা হয়ে গেছে, অনেকদিন পরিষ্কার করা হয়নি। আর তারপরে দেখতেই পাচ্ছ সিংহাসনটা ফাঁকা করেছি। সিংহাসনের ওপরে তো মনে হচ্ছে যেন সেই কি না কি ছিল, বাপরে বাপ, প্রচুর জিনিস ছিল। তো এখন একটু অন্যরকমভাবেই সাজাবো, এত ঘিঞ্জি হয়ে থাকলে মোটেই ভালো লাগে না। সিংহাসনের মাথাটা ফাঁকা ফাঁকা থাকলেই দেখতে সুন্দর লাগে। আর সিংহাসনটা ফার্স্টে একটু ইয়ে দিয়ে মুছে, ওয়াইপস দিয়ে মোছার পরে তারপরে আবার স্কচ ব্রাইট দিয়ে ভিমবার দিয়ে ঘষেছি, নালে পরে স্পট পড়ে গেছিলো সাদা তো, তাই ভালো। তারপরে আবার ভালো করে পরিষ্কার করেছি। আর এখানে যত ঠাকুর টাকুর ছিল সব ঠাকুরগুলোকে ভালো করে মুছে টুছে, মানে আমার মোছার পরেও ঠিক মনে হচ্ছিলো ভালোই হয়নি। তারপরে সেই ছাদে নিয়ে গিয়ে তারপরে স্নান মতো করিয়ে দিয়ে তারপরে আবার নতুন করে সিংহাসনে প্রতিষ্ঠা করেছি স্নান টান করে। ওটা তোমরা দেখতে পাবে সেগুলো পরে, ঠিক আছে। তো এখন চলে আসলাম হচ্ছে বেসিনের এখানে পরিষ্কার করতে। তো বেসিনটা পরিষ্কার করা হয়ে গেলেই আমার এই জায়গাটা ঝাড় দিয়ে তারপরে আমি স্নান করতে চলে যাব। আর সকালবেলা দিদি এসেছিলো, দিদি এসে ঘর ঝাড় দিয়ে মুছে বাসন মেজে দিয়ে গেছে, ওই সমস্ত কাজ হয়েই গেছে, বাসি কাজ। আর আজকে রান্না বান্না বলতে আজকে তো ভাত খাবো না, তো বড় মা যদিও বলেছিল যে একটু আতপ চালের ভাত করে নাও, আতপ চালের ভাত একটু মুগের ডাল এগুলো করে খেতে পারবা, কোনো অসুবিধা নেই। তো আমি ভাবলাম যে না থাক, আজকে ভাতটা স্কিপই করি। আজকে দুপুরবেলাটা ডালিয়া দিয়ে কাজ চালিয়ে নিই, রাত্রিবেলা না রুটি ফুটি খাওয়া যাবে। তো দুপুরবেলা ডালিয়া করেছিলাম আজকে। ডালিয়াটা সব সবজি দিয়ে করে তারপরে প্রেশারে সিটি মেরে রেখে দিয়েছি। তাই রান্নাঘরে বেশি একটা সময় আমি আজকে সকালে কাটাইনি, যেহেতু জানতাম যে আমার অনেক কাজ রয়েছে, বারান্দায় অনেক কাজ রয়েছে। তো রান্নাঘরে যদি অতটা সময় কাটাই তাহলে রান্নাঘরের বারান্দার কাজটাই বা করবো কখন, আর স্নানই বা করবো কখন, আর বাবার মাথায় জলই বা দেবো কখন। তো ওদিকে বড় মারা বলছিল সকাল 9টার পর থেকে যে কোনো একটা টাইমে দিয়ে দিলেই হবে জল, বেশি সন্ধেবেলা দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো আমিও তাই করলাম আর কি। দেখতে পাবে এই যে বেসিন টেসিন এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাগুলো নোংরা হয়েছিল, এই জায়গাগুলো তো রেগুলারই মোটামুটি করা হয়, রেগুলার বলতে সপ্তাহে সপ্তাহে করা হয়। তাও আজকে যেহেতু সব পরিষ্কার করছি তো এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপরে হচ্ছে স্নান করব, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে তারপরে আর কি পুজো দিয়ে নেব। তারপরে তো আজকে আবার মাথায় আরও চাপ রয়েছে জানো তো, মানে কত তাড়াতাড়ি সব কিছু করতে হবে সেটাই ভাবছি। আজকে আবার তোমাদের অর্ডারের শাড়িগুলো আনতে যাওয়ার ব্যাপার রয়েছে, সেটাও যেতে হবে, নালে পরে দেরি হয়ে যাবে। সবাইকে তো বলে দিই যে 7 দিন 8 দিনে শাড়ি পেয়ে যাবে, কিন্তু আমার যেতে যেতে এই ঘরের কাজ সেরে একা হাতে সব কিছু বুঝতেই পারছো, সোমনাথের শরীরটা খুব একটা ভালো নেই।
না, স্নান টান করে ছাদে রোদ পোহাতে আসিনি, এসছি গাছে ফুল তুলতে। এই অল্প কটা ফুল তুললাম, আর ফুল তো কিনে নিয়ে আসা হয়েছেই, তাও ভাবলাম আজকের দিন একটু গাছের ফুল দিয়ে পুজো দিই। আর এসেছিলাম জামা কাপড় মেলতে, দেখো কত জামা কাপড় মেলেছি, দেখেছো? এই যে এইখান থেকে মানে ছাদের এক মাথা থেকে শুরু করে পুরো গোল করে একদম আরেক মাথা পর্যন্ত, দেখেছো কি হারে জামা কাপড় মেলেছি। আর এই যে শিবরাত্রির দিন পরবো, পুজো দেবো বলে নতুন শাড়ি কিনেছিলাম, ম্যাচিং ব্লাউজ, ঠিক আছে? চলো ফুল তুলতে গিয়ে আর এই কি বলে জামা কাপড় মেলতে গিয়ে আমার অবস্থা শেষ। চলো এখন নিচে গিয়ে পুজো দেবো, পুজো দিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে অর্ডারের শাড়ি আনতে যেতে হবে। যতটা পেরেছি পরিষ্কার করে নিয়েছি। আর এই সবসময় এই চেয়ারটা যে বড় ঘরে থাকতো সেই চেয়ারটাকে এখন বারান্দায় কর্নারে করে রাখছি এখন, বুঝলে? আর সব পরিষ্কার পরিচ্ছন্ন, এটা তো ঠাকুরের ইয়ে মিষ্টি, তাই ওখানে রেখেছি। আর এই যে সব ব্যবস্থা এখানে এখানে, আর এই যে নতুন আসন, এই দুটোই নতুন আসন, ঠিক আছে? ঠাকুরগুলো সব চকচক চকচক করছে, একদম ঝিলিক মারছে ঠাকুরের মুখ দিয়ে আজকে, ঠিক আছে? কেমন লাগছে বলো, আসনগুলো কেমন হয়েছে বলো। আগের আসনগুলো ফেলাই দিয়েছি গো, ও আর কিছু নাই, কাচতে কাচতে পাততে পাততে কাচতে কাচতে পাততে পাততে কয়েক বছর ধরে পুরো শেষ। আর এই ওপরটা ফাঁকা করেছি, এই লক্ষ্মী ঠাকুরের ওপরে একটা কাঁচ ছিল, সেই কাঁচটা ভেঙে গেছে। তারপর থেকে ঠাকুরটা আমার যেহেতু অনেক শখের, আমার প্রথম আলাদা হওয়ার পর প্রথম ঠাকুর ঘরের, আলাদা সংসার পাতার পর, তাই এই ঠাকুরটার প্রতি একটা আলাদাই মায়া। এখানে রেখেছি গঙ্গা জল, ধূপকাঠি, এই যে ঠাকুরের বাসন মেজেছিলাম এখানে রয়েছে। আর এই তো, আর এখানে রয়েছে ঠাকুরের বটিটা। এইভাবে পুরো ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চকচক চকচক করছে সব, ঠিক আছে? এগুলো তো সব পরিষ্কার করেছি দেখলে, এগুলো সব পরিষ্কার করেছি, মুছেছি সব। আর এই জানলাটা বাড়ি করার পর থেকে না খোলাই হয়নি, মানে বাড়িও করেছি, জানলাটা বন্ধ করে দিয়েছি। আজকে জানলাটা খুললাম, পরিষ্কার করলাম, আর বাবার এই ফুলদানিটা এখানে সাজিয়ে রাখলাম। বাবা, বেকার বেকার এখানে এই জানলাটা করা হয়েছিল, দেয়াল তুলে দিলেই হয়ে যেত।
আর এই আজকে আমার পেছন ছাড়ছে না, যেখানে যাচ্ছি আমার পেছন পেছন যাচ্ছে। ছাদে তো রোদ সবাই জানে।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो। मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम लिया। ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया। तो आओ प्रभु को पाज से सजाए।
তো বন্ধুরা, আজকে তো তোমাদেরকে বলেইছিলাম যে আজকে ডালিয়া করেছিলাম সব সবজি দিয়ে, সোয়াবিন দিয়ে। তো দেখো এই হচ্ছে সেই ডালিয়া, এর মধ্যে ঘি দেওয়া রয়েছে, তেল ছাড়াই করেছি রান্না, যেহেতু আজকে তেলটা না খাওয়াই ভালো। আর তারপরে খাওয়া দাওয়া করে আমি আর এক সেকেন্ডের জন্য বসতে পারিনি, মানে কোনো রকমে নাকে মুখে গুজেই আমি রওনা দিয়ে দিলাম হচ্ছে তোমাদের অর্ডারের শাড়িগুলো নিয়ে আসতে। তো অনেকটা রাস্তা যাব এখন। আর তারপরে দেখো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এখন বুঝতেই পারছো কত কাজ করলাম। এই অ্যাড্রেসগুলো সোমনাথ প্রিন্ট আউট করে নিয়ে আসলো। ওর গা জ্বরে পুড়ে যাচ্ছে, প্রচণ্ড জ্বর। আসার পথে অ্যাপোলো ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসা হয়েছে, অ্যান্টিবায়োটিক ওষুধ সব কিছু।
তো তারপরে সোমনাথ একটু রেস্ট নিচ্ছে, আমি ততক্ষণ অ্যাড্রেসগুলো শাড়ির ভেতরে ঢুকিয়ে দিলাম। ও আবার প্যাকিং করতে বসবে, কালকে সকালে এগুলো কুরিয়ার হবে। তো এই তো কী কী শাড়ি এসছে না এসছে অর্ডার, এইখানে তোমাদেরকে একটুখানি এক ঝলক দেখিয়ে দিলাম আর কি। আমি জানি তোমরা খুব পছন্দ করো এই জিনিসটা দেখতে, যে যারা যারা অর্ডার করেছো তারা তারা যখন আমার ব্লগে নিজের অর্ডারের জিনিসটা দেখতে পাও যে আরে এইটা তো আমি করেছি, এটা তো আমিই পাবো, এরকম একটা ব্যাপার, আমি বুঝতে পারি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে আমি একটা ওই কি বলে রং খেলার যে শাড়িগুলো হয়, ওই রং খেলার শাড়ি আজকে আমি একটা গিফটও পেয়েছি। আমার ইউটিউব পরিবার থেকে এক সাবস্ক্রাইবার দিদি বা বোন আমাকেও একটা শাড়ি গিফট করেছে। তো সেটা আমি আর ভ্লগে দেখাইনি, সেটা আমি রিলস করেছি। তোমাদেরকে খুব তাড়াতাড়ি আমি সেই রিলসটা শেয়ার করব যে একটা রং খেলার শাড়ি আমাকে গিফট করেছে। মানে টাকা পেমেন্ট করে দেওয়ার পর যখন বললাম অ্যাড্রেস দাও, তখন বলছে এই শাড়িটা আমি তোমার জন্য কিনেছি, আমার খুব ভালো লেগেছে। তো অবশ্যই সেটা আমি রিলসে তোমাদের সাথে শেয়ার করে নেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমার অ্যাড্রেস গুছানো কমপ্লিট।
ও মা, কেমন আছো? কি
সব পুরনো স্মৃতি বেরোচ্ছে ভেতর থেকে।
পুরনো স্মৃতি, ওই জন্য তো বললাম।
আমার মায়ের হাতের সেলাই, আমার মায়ের।
হ্যাঁ, দিদা ছিল, দিদা এসেছিল যখন, দিদা বলছিল যে কাঁথা, তো আমি জানতাম দিদা কাঁথা বানায়। দিদা বলছিল তোর কোনো শাড়ি থাকলে দে, আমি এখনই দেখ বসে বসে বানিয়ে দেবো কাঁথা।
এটা কাঁথা বানায়নি, এটা কভার, কাঁথার কভার, কাঁথার কভার বানিয়ে দিত, তাহলে কাঁথা কাঁচা কষ্ট হয় না।
কভার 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 বানিয়ে দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই শাড়িটা আমার, এটা আমার শাড়ি, আমার শাড়ি কভার দিয়েছে।
হ্যাঁ।
আমাকে জিজ্ঞেস করেছিস?
বাবা, তখন তুমি কোথায়?
বম্বে।
সে কি যেন একটা গান আছে না, সেই মুম্বাই সে গয়া গো, কি যেন একটা গোয়া, কি একটা গান আছে।
কিন্তু এই শাড়ির হাফ কই, এইখানে তো হাফ হবে। এই সেই কভারটা বড় হলে আমার কাজে লেগে যেত।
হ্যাঁ, ওটা কেচে নিয়ে তুমি ব্যবহার করো না,
এটাও তো বড় না, মানে যে কোনো একটা কভার যদি বড় তো এই কভার দুটো জোড়া লাগে।
দুটো জোড়া লাগিয়ে দেবা, তাহলেই তো তোমার কভার হয়ে গেল। কি আছে জানি না,
ওরে বাবা রে
অনেক কিছু এখনো বের করো, বের করো সব।
ছোটবেলায় শুনতাম।
ঠাকুর,
এটা স্মৃতির জন্য রেখে দিয়েছি। মেয়ে সুতো,
মেয়ে শুয়ে পড়।
মেয়ের এত স্মৃতি দরকার নেই, একটা কাঁথা রেখে দেবো মেয়ের স্মৃতি হিসাবে নাকি।
হ্যাঁ, মেয়ের বাচ্চা যখন হবে তখন,
কিন্তু মেয়ের বাচ্চা হলে আবার অসুবিধা হবে, তাহলে 5টা 6টা মতো কাঁথা রেখে দাও, ওর বাচ্চা হলে লাগবে।
কারণ আমরা তো আর পারবো না কাঁথা বানিয়ে দিতে।
হ্যাঁ, ওটা আগেকার দিনে।
এখনকার জেনারেশন তো আর পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো রেখে দেওয়া ভালো, রোদে দিয়ে যত্ন করে। আমরা তো কাঁথা বানাতে,
না না না, এই সব লাগবে না, এই বালিশ ফালিশ ফেলাও, বালিশ আমার নাতনি হলে কিনে দেবো। তুমি ওই
তোর নাতনি হবে,
আর নাতনিই চাই আমার।
তুই তো তোর বাবার মতো বলছিস।
হ্যাঁ, এই দেখো, এইটা অনেক বড়, এই কভারটা অনেক বড়, চিনতে পারছো এই কভারটা?
আমার মেয়েই চাই। এইটা হয়ে যাবে যদি ছেঁড়া না, ছিঁড়ে না থাকে।
এইটা কিন্তু সেই,
না রে, কিছুই পারছি না রে, আরো চেনা জিনিস বার করছি। দেখা, এই শাড়িটা প্রথম কিনে দিয়েছিল তোর বাবা বিয়ের পর আমাকে।
হ্যাঁ, এই কাঁথাটা ইউজ করতে পারবা যদি চাও।
এই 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 শাড়িটা তোর বাবা আমাকে ফার্স্ট কিনে দিয়েছিল। এটা আমার মায়ের হাতের বানানো কাঁথা।
এই কাঁথাটারই কভার, ওই যেগুলো বলছিলে না সিঙ্গেল কভার, এই কাঁথাটারই।
হ্যাঁ হ্যাঁ, এইটা মনে হয় হতে পারে, এইটা না এইটা, এই কাঁথার কভার।
হ্যাঁ, এই কাঁথাগুলোরই কভার, দেখেছো? হুম।
ভগবান,
আজা মেরে লাল,
এত মশারি কি হবে বলতো?
দান করে দেবা গরিব মানুষকে।
এইটা কোথার থেকে আনলি?
এইটা ওই তো, তুমি লাঠি চাইলে আমার কাছে সব পেয়ে যাবা।
হ্যাঁ, বাবা,
এগুলো স্মৃতি, মেয়ের ছোটবেলার জামা।
মানে সব দিয়েছে, কিন্তু আবার দু চারটে রেখেও দিয়েছে।
হ্যাঁ,
এইটা কে দিয়েছিল? এই বাবা, তোর বাবা সেই একটা গইয়ে দিয়েছিল না
কি কীভাবে নিয়ে আসো, কীভাবে নিয়ে আসছো?
ঘর, এই বড় একটা হাঁড়ি দিয়েছিল না তোকে?
হ্যাঁ হ্যাঁ, হাইট ওই ওপরে, ওই ওপরটা তো তোমাকে তুলবো একদিন।
সেইটা কই মা? কোন ওপরে?
ওই যে ওই ওপরে যে লফট।
বন্ধুরা তোমরা চলে আসো, আমাকে হেল্প করার জন্য চলে আসো, আমার অবস্থা টাইট।
ইস, এই মশারিটা গরিব মানুষটাকে দিয়ে দিতে হবে।
এখানে কটা মশারি বেরোলো? এখনো পর্যন্ত তিনটে বেরোলো।
আরো আছে,
হ্যাঁ, এটা আমার মশারি।
নিয়ে যাও তোমার মশারি।
এই মশারিটা তাই আমি শুয়ে থাকতাম। এই ভালো কথা, ওই প্রথম যে মশারিটা বার করলাম ওইটা মনে হয় ওই ছোট পেছনের ঘরে টাঙাতাম না ছোটটা, ওইটা মনে হয় আমার মশারিটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর পরেরটা হচ্ছে বড় ঘরে থাকতো আগের বাড়িতে।
পরেরটা তো ওইটা তো যত্ন করে তুলে রাখতো বাবা।
তোমাকে দেবো না বলে বাবা আর আমি।
সেই জিনিসের কি অবস্থা। আর ওই যে জনি এখন সবাই ওই কম্বলটার কথা ভাব, বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই কম্বলটা বাবা কিনে নিয়ে আসে। ওই কম্বলটা তো আমি আর তুমি নামাতে বলতাম, বাবা দিত না, মনে আছে? এতগুলো স্মৃতির দরকার নেই, বুঝলা?
বাবার সঙ্গে হাত মিলিয়ে ভাইজির সঙ্গে তো তোমার ভালোই ইয়ে ছিল।
এই তোমাকে লুকিয়ে লুকিয়ে ডিম সিদ্ধ খাওয়াইনি আমি, তোমাকে লুকিয়ে লুকিয়ে ডিম সিদ্ধ খাওয়াইনি।
তখন আর মাকে চিনতো না। হ্যাঁ, ওই পেছনে জানলা দিয়ে ডিম সিদ্ধ নাকি, তাই ডিম কিনে এনে দিয়েছিলি দোকান থেকে।
ও হ্যাঁ হ্যাঁ, আমার বেশ ইন্টারেস্ট লাগতো, স্কুল থেকে এসে দেখতাম তুমি রান্না করেছো, বাবাও রান্না করেছে। হোটেল কোথায় খাওয়া খাও, ফ্রি সার্ভিস,
ওর বলে ইন্টারেস্ট লাগতো তখন।
ফ্রি সার্ভিস.
তখন যদি ও ঠিক থাকতো তাহলে আজকের দিন এই পরের দিন আসতো না।
তখন আমি অত অত তখন বুঝিনি।
নাও কলসি জল এটা রেখে দেওয়া।
এটা হচ্ছে গৃহপ্রবেশের কলসি। হুম।
এই ভেতরটা পরিষ্কার করতে হবে বুঝেছিস? মানে এরম লাঠির মাথায় কাপড় দিয়েই হোক আর ঝাড়ু ঝাড়ু দিয়ে। বাবা এখানে কি এটা সরছে না কেন?
মশারি।
এ এত ভারী কেন? ও এই যে এর জন্য এত ভারী লাগছে।
কি ওটা?
কি বলতো, ফুলানো বালিশ, পয়সার গুতো।
ও, তুষারকান্তি কিনেছিল।
এই দেখ, এই দেখ ফুলানো বালিশ, এটা আনতেই পারছি না ছাতা।
ওইটা
আচ্ছা
সেই মনে আছে মা?
কোথায় যেন কিনেছিল যাওয়ার সময়।
বাবা এই ফুলানো বালিশটা তোমার সাথে হানিমুনে যাওয়ার আগে, মনে নেই?
ওরমই
বালিশ ফুলিয়ে ফুলিয়ে তোমার সাথে শোবে বলে।
আর কি না, আরে চিনতে পেরেছি এগুলো আমি।
আরে সে তো আমারও মনে আছে।
ওরে বাবা রে, কি হবে এগুলো?
কি হবে, ফেলে দেবে?
এখন তো রানাঘাট ইয়েতে ইয়ে নেই, কোথায় আছে ওরা? রানাঘাটে কোনো যাযাবর দেখছি না, কোথায় আছে যাযাবররা? ইস, এইগুলো ধরে যাযাবরদের দিয়ে দিলে
কত খুশি হতো বলো। ইস, এই আমার কোলে দিচ্ছ কেন?
এই মশারিটা কত স্মৃতি।
স্মৃতি নাও তোমার স্মৃতি। ইস, এ বাবা, এ আর বালিশ নেই মা।
তো আজকের এগুলো ফুলবেও না, না এগুলো আর ফুলবেও না।
ফোলে নাকি তাই? এ তো পুরো মচমচ করছে। এটা ফু দিয়ে ফুলাতে গেলে তোমার শেষ আয়ু পর্যন্ত ফুলা তো মচমচ করছে, নেই আর কিছু।
তখনই পারতাম না, আর এখন কি মনে বুদ্ধি একেবারে।
কেন এইসব ফুলানো বালিশ কিনেছিল কেন? কোথায় গিয়ে ফুলিয়ে শোবে?
আরে বালিশ নিয়ে যাওয়া সম্ভব? কোথাও গেলে এখনো মানুষ হয়তো নিয়ে যায় কিনা জানি না, কোথাও গেলে তো বালিশ নিয়ে যাওয়া সম্ভব না, ওই জন্য এগুলো ক্যারি করার পক্ষে ভালো।
এখনকার দিনে এসব আর নেই, ও উঠে গিয়েছে। কত ক্যারি করলো, কত গেল।
জয়ী রে,
আরো মশারি আছে, আরো মশারি আছে, ওই যে দেখতে পাচ্ছি নীল রঙের।
তুই একটা থাম্বনেল নিবি আজকে এই ভাঙাচোরার মধ্যে। এইসব মশারি কেটে
চলো বন্ধ করে দিলাম, নালে এই মশারি মশারি করেই ভিডিও আজকে।
এক মশারি পাঁচখানা বেরোলো। ওরে বাপরে বাপ, ওখানে কে যাবে অত দূরে? বাবা, এই পাশে কি আছে? হ্যাঁ
আমাকে দিতে বুঝতে পারছি।
হ্যাঁ, ওখানটা বসে বসে দেখো, তোমার যেন মাথা না লাগে।
পড়ে গেলে না,
লাগবে না, আমি মাথা দিয়ে এখন ধরে নেবো, পড়ে গেলে গেল।
ওরে বাবা মাথায় কত জোর, মাথা দিয়ে ধরে নেবে। তুমি কোথায় যাবা তার ঠিক নেই।
তো তুমি হুটো পাটা করো না, ওখানে চুপ করে বসো।
হুম।